আর বাবু যে কোথায় যাওয়া হচ্ছে সাত সকালে আর ঝন্টু বাবু জীবনটা পুরো খাদা খাদা ভাব হয়ে গেল কেন হঠাৎ করে এরকম হলে কেন আমার ছেলে ফুটো ছেলে তো লয় মনে হয় বারো ভাতা বেটা বাবু সাত সকালে গাল দুবো না বলা গাল না দিয়ে উপায় আছে এমন খান্তি ছেলেকে পেটে জন্ম দিয়েছি পুজোর বাচ্চা একটা কথা শুনে না আজকে পনেরো দিন হয়ে গেল কোথায় দিকে কোনো খোঁজ খবর নাইকু আবার এই দিকে বোমায় সন্তান হয়ে গেছে এটা খুশির খবর বালের খুশির খবর কেন বড়া আপনি খুশি হননি আপনি তো দাদু হয়েছেন তাইলে আপনার তো খুশি হওয়া দরকার বাড়া ছেলে বড়া বাপ বাপ করে মাথা খারাপ করে দিচ্ছে মা ভাতার ভাতা করে আমার মাথা খারাপ করে দিচ্ছে তা আপনার ছেলে গেছে সেটাই তো জানি না বাড়ি থেকে চলে গেছে এই হবে কারাদার দিন পনেরো তাহলে কোনো পাত্তা খুঁজে পাননি না বাড়াই তো বিশাল টেনশনের কথা শুনিয়ে দিলা তাহলে এইদিকে দিকে বৌ মা আমার মাথা খেয়ে দিচ্ছে কেন তোমার বৌ মা আবার কি বলছে কি আর বলবো মারা ফ্যামিলির কথা বলতেও লজ্জা লাগে লজ্জা করলে হবে আমি তোমার বন্ধু হয় বলো তোমার বউমা মা কি বলেছে মা বলেছে যদি তোমার ছেলেকে খুঁজে এনে দিতে না পারবা তাহলে আমি কিন্তু পরপুরুষ ঘরে ডেকেই নেয় কিন্তু আমি মোবাইল চেঞ্জ করে নিবো তাই বলেছে বালের কথাবার্তা নাকি বাড়া বৌমা মোবিল চেঞ্জ করলে নিবে হয়ে যাবে নাকি তো ছেলে হারিয়ে গেছে সে তো ঠিক আসবেই সে তো বাড়া বৌমাকে আমি বোঝাতে পারছি না তাই জনিজি গপ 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 করছে বালিগুলো তাই নাকি হ্যাঁ বাড়া এখন যে কী করবো সেটাই বুঝতে পারছি না এক কাজ করো তুমি বলো কি করতে হবে এই যে আমাদের গ্রামের পরের গ্রামটা যে উদুমপুর বলে যে গ্রামটা আছে না এই আমাদের গ্রামের পাশের গ্রামটা এটা উদুমপুর উদুমপুর লয় এটা এটা চিৎফানপুর হ্যাঁ বাড়া ওই আগে উদুমপুর ছিল এখন পাটির জোরে এখন চিৎফানপুর নাম দিয়ে দিয়েছে হ্যাঁ তা কী করতে হবে ওখানে গিয়ে ওখানে একটা তান্ত্রিক বাবার আশ্রম আছে ওখানে গিয়ে দুটো টাকা ফেলে তুমি ডাক ধরবে ওরা বলে দিবে তোমার ছেলে কোথায় আছে না আছে তাই নাকি হ্যাঁ গো হ্যাঁ তুমি কি করে জানলে যেরকম হয় ওখানে আমি আর কি করে জানবো আমার বউ মাকে পালিয়ে গিয়েছিল না ভুলের বেটার সাথে আমি তো খুঁজে খুঁজে পেছিলাম না ওখানে গিয়ে আমি ডাক ধরলাম যে বলে দিলে যে অমক ছেলের সাথে অমক জায়গায় গিয়েছে বউ তুই পালিয়ে গিয়েছিল তোমার কাছ থেকে হ্যাঁ রে বন্ধু কেন হঠাৎ করে পালিয়ে গেলো কেন তুই এত সুন্দর ছেলে তুই জমি জায়গাও আছে সবই আছে পালিয়ে গেলো কেন তোর কাছ থেকে আর বলি না বাড়া কিছুদিন আগে আমার সেরার প্রবলেম হয়ে গিয়েছিল ধারও হয়েছিল না লিঙ্গ ও মালটা পেয়ে আর বল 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 থামলি কেন মারা মারা পরে শুনবো মানে আমার বলতে ভালো লাগে না সব কথা কি দিন দুনিয়া এলো মরা মেয়ে ছেলেকে যদি ঠিক মতো দু তিন বেলা ওই যে এইভাবে ভাব মাংস খেতে দিচ্ছি ওইভাবে যদি পাই তো ঠিকঠাকভাবে না দিতে পারছি মেয়ে ছেলে মানে ঘর ছেড়ে দিয়ে ফলাছি কি যুগ এলো রে মানে যুগের আবহাওয়া খারাপ বলেই তো চাইনিজরা তোর একশো পাওয়ারের ট্যাবলেট আর ওই তো মালিশ তেল বাই করেছে যেটা মারলেই বড় হয়ে যাবে কুঁকিয়ে কিয়ে যাবে মারা কিনিছি নাকি তুই তেল না রে মানে আমার তো কিনাই হয় না কোনো রকম তেল ওই তেলে কাজ হয় রাত্রে মুখি করে ওইখানে যখন একবার যখন দিবি না থারো যখন দিবি দেখবি চোখ রাখতে হবে বউকে টিকিয়ে রাখা মুশকিল হয়ে গেছে মারা দেখুন মারা আমার খুব টেনশন হয়ে গেছে বউ মা রডি বালি দড়ি ছিচে মারা কি করবো মানে সেটাই বুঝতে পারছি না এখন যদি আমার ছেলেকে খুঁজে না পাই আবার পরপুর দেখে বলছি মোবাইল চেঞ্জ করে তুই শোন এই মুহূর্তে তাড়াতাড়ি বেরিয়ে যা তান্ত্রিক বাবা এখন

আমি বলতে চাইছি আমি তোমাকে ভালোবাসি আমার কি স্বামী আছে তুমি জানো না বোধ কি ভালোবাসতে নাই নাকি বউকে যদি ভালো করে ভালোবাসো তাহলেই হবে pore meke আমাকে ভালোবাসে না খাট্টি मारे আমাকে নিশ্চয় তুমি বউকে দাও না ইনকাম করে দাও না সেই জন্য আমার মতে ইনকাম পুরুষ কাছে কাজ এই পৃথিবীতে তুমি কি তুমি কত ইনকাম করো প্রত্যেক মাসে আমার 19000 টাকা ইনকাম বাজারে আমি রুই মাছ কেটে বিক্রি করি 19000 ইনকাম দিয়েও ভাগ্য তো হাতে মার ইনকাম করার শোনো সকাল হলে বাড়ি থেকে চলে যাবে ঠিক আছে আমি না আমার জানতে পারলে আমার একটা হবে সে এক বছর দেড় বছর বাড়ি আসে দিয়ে বাড়ি এসে দু চার দিন থেকে তোমার সাথে একটু পরে দিয়ে আবারও চলে যায় আর তোমার জৈবনে এখন ঝিলিক মারছে আর এই সময়তে যদি তোমার কাছে পুরুষ মানুষ না থাকে কিভাবে জীবনটা কাটে সে আমার থেকে ভালো আর কেউ জানে না

ভালোবাসা হয়েছে সারা জীবন জড়িয়ে ধরে বুকে রেখে দেওয়ার নামে হয়েছে ভালোবাসা যেদিনকে তোমাকে আমি প্রথম দেখেছিলাম সেদিনকেই তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসেছিলাম কিন্তু আমি তোমাকে বলতে পারিনি যেহেতু আমি বোন বলে দেখেছিলাম কিন্তু আজ ভাবলাম তোমার সাথে আমার কোনো রক্ষ সিদ্ধান্ত নিয়ে তোমাকে ভালোবাসার প্রস্তাব দিতে তোমার ঘরে গিয়েছিলাম আর তুমি আমাকে ভুল বুঝলে ভালোবাসা কোনো ভালোবাসা ভালো জিনিস আর যেহেতু তোমার ঘরে স্বামী নাই তোমার তো ভালোবাসা চলবে যে মেয়েদের স্বামী আছে ঘরে তারাও তাকে ভালোবাসে অত চিন্তা ভাবনা না করে আজকে পৃথিবীতে বেঁচে আছি কাল বেঁচে নাও থাকতে পারি ওই জন্য টাইম থাকে আর শেষ করে দিও না তুমি আমাকে ভালোবাসবা তো চিন্তা ভাবনা কিসের

আমার শরীরের প্রতিটি অঙ্গ পতঙ্গই তুমি মিশে থাকবে তুমি শুধুই আমার তুমি শুধুই আমার ফুটো তুমি আমাকে এতটাই মনে প্রাণে ভালোবাসলে ফুটো হ্যাঁ আমার সোনার ময়না পাখি সত্যি আমি প্রথম দেখাতে বুঝতে পারিনি যে আমার জন্য তোমার মনের ভিতরে এত ভালোবাসা রয়েছে শুধু ভালোবাসা কি বলছো ভালোবাসার সাথে অনেক সোহাগ আদর রয়েছে আমি যখন তোমাকে আদর করব সায়া বেলাউজ শাড়ি চুড়ি খুলে তখন তুমি যে আসমানের কিনারায় গিয়ে হাসতে থাকবে তুমি

খুলে দিয়ে আর এখন চলো একটু শ্বশুরি দিয়ে একটু ঝাঁকিয়ে দিই একবার শ্বশুরি দিয়ে দিয়ে দুজনে হাতে হাতে রান্না করে একসাথে চান করে নিয়ে তখন ময়ূরের পাতনা বলাতে শুরু করবে চলো ঠিক আছে চলো

বেশ ঠিক আছে তুই তাড়াতাড়ি করবি জানো তোর কোনো টেনশন নাই যা তোর রান্না চাপা দে তুমি বসো তোমার মা রান্না করে নিয়ে তোমাকে চান করিয়ে দিবে জি না জি না বাবা আসবে তো হ্যাঁ দাদুভাই ভাই তোমার বাবা আসবে তুমি বসো